এই যে একটা খালের মতো দেখতেছেন, এটা এটা নাকি একটা সময় লৌহজঙ্গ নদী ছিল। তো এখানে এই নদী দিয়েই নাকি এক আরবীয় আরবের বণিক যাইতেছিল তার ব্যবসায়িক কাজে। তো ব্যবসায়িক কাজে এখান দিয়ে যাওয়ার সময় উনি তার যে জাহাজ সেটা হারিয়ে ফেলে। তো হারাইয়া ফেলার পরে সে অনেক দুশ্চিন্তায় পড়ে যায় এবং আল্লাহর কাছে এবাদত করে যে আল্লাহ, যদি আমার হারিয়ে যাওয়া জাহাজ বা নৌকা আমি পাই তাহলে আমি আপনার একটা ঘর বানাবো। তো প্রায় পাঁচশো বছর আগের কথা, সেই সময় নাকি সে তখন তার সেই নৌকা বা জাহাজ পায়। তারপরে তার যে মানত করা ছিল সেই মানত করা অনুযায়ী তিনি এই যে এই এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নির্মাণ করে। এই মসজিদের বয়স প্রায় পাঁচশো বছরেরও বেশি। এই মসজিদটি আটিয়া যে জামে মসজিদ, ওই যে দেখা যাচ্ছে একটু কিছুটা, ঠিক এটার পাশেই যে আটিয়া হজরত শাহান শাহ কাশ্মীরি রহমতুল্লাহ দাখিল মাদ্রাসার ঠিক পাশেই, এই মাদ্রাসার পাশেই এই মসজিদটি অবস্থিত। এই মসজিদটি এখন আর ব্যবহৃত হয় না, যেটা মাদ্রাসার পুরাতন ভবন আর যেটা হচ্ছে মাদ্রাসার নতুন ভবন। তো এই আরবীয় আরবীয় বণিক নাকি প্রায় পাঁচশো বছর আগে এই যে লৌহজঙ্গ নদী, এই যে দেখা যাচ্ছে এই নদী, এটা একটা নদী ছিল। এই নদীর পাড় দিয়ে যাওয়ার সময়, নদী দিয়ে যাওয়ার সময় বাণিজ্যের কাজ বিপদে পড়ে পরে আল্লাহর কাছে মানত করার পরে এই মসজিদটি তিনি নির্মাণ করেন প্রায় পনেরোশো শতকের দিকে।